হ্যালো বন্ধুরা, এসে গেছি ছাদ বাগানে। আজ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটি করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই প্রচণ্ড গরমেও আমার ছাদ বাগানের লাউ গাছের গ্রোথ এবং স্ত্রী ফুল কিভাবে ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ। প্রচুর স্ত্রী ফুল হচ্ছে এবং লাউ কিন্তু প্রচুর ধরছে। এইভাবেই ডগায় ডগায় স্ত্রী ফুল পেতে গেলে যেটা করতে হবে সেটা প্রথমেই হচ্ছে এইভাবে কিন্তু ডগা পিঞ্চিং করে দিতে হবে। এই দেখো, এই যে এই ডগাটা এভাবে পিঞ্চ করে দিলাম, এরপর কিন্তু যে শাখাটা বেরোবে তাতে শুধুই স্ত্রী ফুল হবে বন্ধুরা। তো এত সুন্দর ছাদ বাগানে গাছের গ্রোথ ফলন পাওয়ার একটাই কারণ, মাটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম এই গ্রো ব্যাগটিকে আমি কিভাবে ভরেছিলাম। শুকনো পাতা, সবজির খোসা, যেসব জিনিস দিয়ে গ্রো ব্যাগটি ভরেছিলাম সেগুলো কিন্তু এখন খাদে পরিণত হয়ে গেছে। বেশ কয়েক মাস আগে গ্রো ব্যাগটি ভর্তি করেছিলাম। ওপর থেকে শুধুমাত্র 4-5 ইঞ্চি মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, আর নিচের সেই পাতা, সবজির খোসা এখন কিন্তু সব খাবারে পরিণত হয়েছে। সেখান থেকে এই গাছগুলো এত সুন্দর পুষ্টি এবং এত সুন্দর ফলন। এই গ্রো ব্যাগেও দেখো লাউ গাছ লাগানো হয়েছে, এখানেও দেখো কত লাউয়ের ফলন। শুধুমাত্র একটি গাছেই নয় বন্ধু, প্রত্যেকটি গাছেই কিন্তু এইভাবে এই গরমে এত সুন্দর লাউয়ের ফলন হচ্ছে। তার কারণ কিন্তু সুন্দর মাটি। মাটি ভালো করে তৈরি করে নিতে পারলেই কিন্তু গাছের গ্রোথ, ফলন সব কিছুই হবে। আমি শীতকালের জন্য এখন থেকেই কিছু গ্রো ব্যাগ, গামলা ভর্তি করে নেব, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু লাউয়ের বড় গ্রো ব্যাগ বা যে কোনো গ্রো ব্যাগ আমি এইভাবেই ভর্তি করি এবং সেখান থেকেই এত ভালো সবজির ফলন পাই বন্ধুরা। খুব কম মাটি দিয়ে খুবই সুন্দরভাবে গ্রো ব্যাগগুলো ভর্তি করে নেব বেশ কিছু ঘরোয়া উপাদান দিয়ে, এবং তাতে কিন্তু বেশ কয়েক মাস পর গাছগুলো সেখান থেকেই সার পাবে এবং গাছগুলো খুব ভালো গ্রোথ নেবে। দেখো গামলার একদম নিচের স্তরে কিছু কার্ডবোর্ডের টুকরো দিয়ে দিয়েছি, আর দিলাম বেশ কিছুটা শুকনো পাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য মাটি। এইভাবেই হালকা একটা লেয়ারের মতো করে ছড়িয়ে এই এক গামলা মাটি দিয়ে কিন্তু আমি 4 থেকে 5টি গ্রো ব্যাগ খুব সহজেই ভর্তি করে নেব বন্ধুরা। এতে কিন্তু ছাদ বাগানে ছাদে ওয়েট খুব কম পড়বে এবং খুব কম মাটিতেই আমার গামলা কিন্তু ভর্তি হয়ে যাবে। দেখো এই পদ্ধতিতেই আমি সব সময় মাটি তৈরি করে থাকি।
এবার একটা লেয়ার মাটি দিয়ে দেওয়ার পর ছাদ বাগানেরই কিছু শুকনো লতা পাতা সেগুলোও দিয়ে দিলাম। কোনো কিছুই কিন্তু ছাদ বাগান থেকে ফেলে দিই না, প্রত্যেকটা গাছ তুলে এইভাবে গ্রো ব্যাগে জমা করে রাখি, ঝাঁট দিয়ে সেসব সমস্ত কিছু এখানে জমা করে রাখি এবং সময় সময়ে গ্রো ব্যাগ ভর্তির কাজে এগুলোকেই কিন্তু ব্যবহার করি। এইভাবেই খুব সহজে ছাদ বাগান করছি এবং তার রেজাল্ট তো তোমরা দেখছোই। আর এই হচ্ছে সবজির খোসা, ফলের খোসা, সমস্ত কিছু এইভাবে 2-3 দিন ধরে জমিয়ে রেখে দিয়েছি, সেটারও একটা লেয়ার দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এই সময় গরমকালের বাড়িতে প্রচুর ফল, খরবুজা, তরমুজ, ফ্রুটি, আম এসব আসে, সেইগুলোর খোসাকেও দিয়ে দিলাম এবং এবার একটুখানি আবার মাটির একটা লেয়ার ছড়িয়ে দিচ্ছি। এইভাবেই একটা একটা করে লেয়ার সুন্দর করে তৈরি করে দেব এবং একদম ওপরে 2-3 ইঞ্চি মাটি দিয়ে যখন শীতকালে গাছ বসাবো ততদিনে কিন্তু এইগুলো সমস্ত মাটিতে পরিণত হয়ে যাবে। এবারে দিচ্ছি চা পাতা পচা সার। এই দেখো রান্নাঘরে যে চাগুলো আমরা ব্যবহার করি সেগুলোকেই ধুয়ে আমি একটা কন্টেনারে রেখে দিই। তার মধ্যে এই ডিমের খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, এই চারটি জিনিস যখন যেমন হাতের কাছে রান্নাঘর থেকে বেরোয় সেগুলোকেও কিন্তু আমি তার সাথে মিশিয়ে দিই। এবার দিয়ে দিলাম একটুখানি ছাই। এইভাবেই মাঝে মধ্যে ছাই আর চুন ছড়িয়ে দিলে কোনো রকমের পোকামাকড়ও হবে না, খুব সহজেই কিন্তু মাটি তৈরি হয়ে যাবে। এই দেখো আবার শুকনো পাতা দিয়ে একটা লেয়ার মাটি দিয়ে ভর্তি করে দিচ্ছি। এইভাবেই চেপে চেপে সুন্দর করে কিন্তু এই গামলাটি আমি ভর্তি করে নিলাম। শীতকালের সবজি সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই লাগাতে শুরু করে দিই, ততদিনে কিন্তু এই গামলা মাটিটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এবং সেখানে যখন সবজি লাগাবো তোমরা দেখবে বন্ধুরা কত সহজেই খুব সুন্দর সবজির ফলন সেখান থেকে আমি পাবো। সেই ভিডিও নিয়েও তোমাদের কাছে হাজির হব। একটুখানি চুন ছড়িয়ে দিলাম, ওই যে আগেই বললাম একটা লেয়ারে ছাই, একটা লেয়ারে চুন, কখনো একটু হলুদ, এইভাবেই কিছু জিনিস ছড়িয়ে দিতে হবে সবজির খোসার ওপর বা চা পাতা গুলোর ওপর, তাহলে কোনো রকম পোকামাকড় কিন্তু হবে না। এই গামলাটি আমার হয়ে গেল পরিপূর্ণ, দেখতেই পাচ্ছ। কিছুদিন পরে অবশ্য কিছুটা মাটি নিচের দিকে নেমে যাবে, যেহেতু সবজির খোসাগুলো পচন হলে সেগুলো অনেকটাই কমে যায়।
যাই হোক, তোমরাও চেষ্টা করবে এইভাবেই খুব সহজে কম মাটিতে গ্রো ব্যাগ বা গামলা ভর্তি করে নেওয়ার। তাহলে আমার এই গামলাটি দেখলে কত সহজেই ভর্তি করে নিলাম। এবার এই গ্রো ব্যাগটা দেখো, এর নিচে কিন্তু সমস্ত গাছের ডালপালা, লতানো সবজির যখন যখন কাটিং করি, যেমন যেমন একবার করে ফলন নিই, প্রত্যেকটা গাছের ডগাগুলো কেটে দিই, সেগুলো কিন্তু এইভাবেই এখানে ব্যবহার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা করে একটা মাটির লেয়ার এবং তারপরে দেব কিছু শুকনো পাতা। আমি কিন্তু মার্চ মাসে প্রচুর শুকনো পাতা কালেক্ট করে নিয়েছি, যখন পাতা ঝরার সময় থাকে তখন। তোমরাও এইভাবে কিন্তু পাতা ঝরার সময়ে শুকনো পাতা কালেক্ট করে নেবে বন্ধুরা। দিয়ে দিলাম সবজির খোসাও, দেখতেই পাচ্ছ সমস্ত ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোসা, যা কিছু রান্নাঘর থেকে ওয়েস্টেজ বেরোয় সবই এই বালতিটার মধ্যে কালেক্ট করে রেখে এইভাবেই ব্যবহার করে নিই। দিয়ে দিলাম ছাই। সবজির খোসার কিন্তু ছাদ বাগানে নানা ধরনের ভাবে ব্যবহার করা যায়, যেমন গ্রো ব্যাগ ভর্তিতে, আবার বোতলের মধ্যে দিয়ে আমি সেখান থেকেও দেখিয়েছি ছাদ বাগানের গাছে কিভাবে তরল সার এক ড্রপ এক ড্রপ করে গাছগুলো পায়, সেখান থেকেও গাছের বৃদ্ধি হয়, ফলন হয়। আবার সবজির খোসা জলে ভিজিয়ে রেখে তরল সার তৈরি করে সেটাও কিন্তু ছাদ বাগানে খুব ভালো কাজ করে প্রত্যেকটা গাছের গ্রোথ, ফল পাওয়ার জন্য। প্রত্যেক সপ্তাহে এইভাবে সবজির খোসার জল ভেজানোও দিই। তাহলে তোমরা সবজির খোসা অনেক রকমভাবেই ছাদ বাগানে ব্যবহার করে নিতে পারো। আর এই চা পাতা সারের কথা তো বলার কিছুই নেই বন্ধুরা। এই চা পাতা সার এইভাবে তৈরি করে মাটিতে মিশিয়ে ছাদ বাগানের প্রত্যেকটা গাছের গোড়ায় দিলেও কিন্তু খুব ভালো কাজ হয়। জবা গাছ, গোলাপ গাছই শুধু নয়, সবজির গাছেও কিন্তু এর ভালো উপকারিতা আছে। এইভাবেই আমি এখন চা পাতা পচা সারগুলো মাটি তৈরির কাজে ব্যবহার করে নিলাম। আর আবার কিছু শুকনো পাতা দিয়ে দিচ্ছি। এই দেখো, এই পাতাগুলো কিন্তু অনেকখানি ডিকম্পোজড হয়ে গেছে, যেহেতু একটা বস্তার ভিতর জল দিয়ে আমি এই পাতাগুলো রেখে দিয়েছিলাম। আর তাছাড়াও বেশ কিছু পাতা পচা সারও কিন্তু আমি তৈরি করছি, যেটা আগেও তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। এই গ্রো ব্যাগটিও দেখো খুব সহজেই ভর্তি হয়ে গেল। এইভাবেই এই একই প্রক্রিয়াতে কিন্তু আমি প্রত্যেকটা গ্রো ব্যাগ ভর্তি করে নেব। এই হলো মাটি ভর্তি করার প্রসেস, তোমরা দেখে নিলে। এরপর আরও কিছু ছোট্ট ছোট্ট টিপস। এই দেখো, বাজার থেকে মাছ এনেছি, আজ মাছ ধুয়ে সেই মাছ ধোয়া জল কিন্তু আমি টাটকা মাছ ধোয়া জল হলুদ দিয়ে গাছে কিন্তু ব্যবহার করে নেব। মাছ ধোয়ার পরে সঙ্গে সঙ্গেই সেই জলটাকে আমি এইভাবে বালতিতে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা হলুদ দিয়েছি এবং চলে এসেছি ছাদ বাগানে। সঙ্গে আছে ভাতের মাড়, কিছুটা সবজির খোসাও। এই সবজির খোসাগুলোকে কিন্তু আমি বোতলের ভেতর দেব, গামলার কর্নারে কর্নারে, গোড়া থেকে একটুখানি দূরে। তাহলে দেখতেই পাচ্ছ কত সহজ সহজ পদ্ধতিতে এইভাবে ছাদ বাগান করছি। এই দেখো 4টি গ্রো ব্যাগ আমি ভর্তি করে নিয়েছি, যেগুলো শীতকালের সবজির জন্য ব্যবহার করব। আর এখন এই মাছের ধোয়ার জলের মধ্যে আরও বেশ কিছুটা জল মিশিয়ে নিলাম। এই যে ভাতের মাড় নিয়ে এসেছি সেটাকেও জল মিশিয়ে আরও তরল করে দিলাম। লাউ গাছে কিন্তু এই ভাতের মাড় খুব ভালো কাজ করে বন্ধুরা, তোমাদেরকে এর আগেও বলেছি। শুধুই লাউ গাছে না, পুঁই গাছে এবং অনেক গাছেই এই ভাতের মাড় পাতলা করে কিন্তু ব্যবহার করতে পারি। আমি লাউ গাছে মূলত ভাতের মাড় দিয়ে থাকি, দুদিন তিন দিন পর পরই কিন্তু এইভাবে লাউ গাছে ভাতের মাড় দিয়ে থাকি। একদিন দিয়ে দিই পুঁই গাছে, একদিন দিয়ে দিই লাউ গাছে, এইভাবেই অল্টারনেটভাবে রান্নাঘরের ভাতের মাড় প্রত্যেক দিন কালেক্ট করে নিয়ে এসে গাছগুলোতে দিয়ে দিই। তাহলে দেখলে ভাতের মাড় দেওয়া হয়ে গেল। এবার এই মাছ ধোয়ার জলগুলোকেও অল্প অল্প করে প্রত্যেকটা গাছে দিয়ে দেব। আর এই মাছ ধোয়ার জলে তো অনেক ভিটামিন উপাদান আছে, নাইট্রোজেন, ফসফরাস, তারপরে নানা রকমের ভিটামিন, যেগুলো গাছের বৃদ্ধিতে, গাছকে সবুজ তরতাজা রাখতে খুব সাহায্য করে বন্ধুরা। এইভাবেই দেখো খুব সহজ পদ্ধতিতে ছাদ বাগান করছি। যারা এখনও গাছ লাগাওনি, ভাবছো সবজি চাষ করব, তারা এখন থেকে তৈরি হয়ে যাও। শীতকালটা কিন্তু সবজি চাষের জন্য খুব ভালো একটি সিজন, তখনই তোমরা কিন্তু ছাদ বাগান স্টার্ট করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। ভালো থেকো, টাটা।